বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়িতে গুলিতে নিহত ওবায়দুল ইসলাম হত্যা মামলায় সাবেক মন্ত্রী দীপু মনির চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার উনিশ মার্চ ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাহিন রেজার আদালত এই আদেশ দেন। এদিন সকাল সাড়ে নয়টায় দীপু মনিকে আদালতে হাজির করা হয়। এ সময় আইনজীবীদের সঙ্গে কথা বলেন দীপু মনি। তার আইনজীবী তাকে বলেন, আপা আজকে সাত দিনের রিমান্ড চেয়েছে। উত্তরে দীপু মনি আইনজীবীকে বলেন, যা রিমান্ড দেয় দেখ, শুনানিতে কিছু বলবি না, কিছু বলার দরকার নেই। দশটা দুই মিনিটের দিকে শুনানি শুরু হয়। এরপর আদালত তার চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। এই মামলায় সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু ও রাশেদ খান মেননেরও চার দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। শুনানি শেষে দীপু মনি ও অন্যদের পুলিশ প্রহরায় হাজতখানায় নেওয়া হয়। মামলায় অভিযোগ রয়েছে, গত চার আগস্ট যাত্রাবাড়িতে আওয়ামী লীগ নেতাদের উপস্থিতিতে গুলি চালিয়ে ওবায়দুল ইসলামকে হত্যা করা হয়। মামুন খানের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।